আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন হ্যাপি আর হ্যাপির জামাইকে দিয়ে শুরু করলাম, কারণ অনেকের প্রশ্ন হ্যাপির জামাই কোথায় বা দেখাই না কেন, অনেকেই হয়তো এখনো দেখেননি, সেজন্য আজকে শেয়ার করলাম। সে ভিডিও তো এখনো সাই, সো আস্তে আস্তে আসবে ইনশাল্লাহ, সেজন্য কিছু ছবি শেয়ার করলাম, হোপফুলি আপনাদের ভাল লাগবে।
ঈশাল
তার ডেডি কাজ করলে সাথে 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 থাকবে, অন অফ করার জন্য তো একটা মানুষ দরকার। হ্যাঁ, একটা মানুষ তো দরকার। ডেঞ্জার ডেঞ্জার, আবার ডেঞ্জারও বলতে পারে। Ishal, danger danger, come come, danger, hi. সামনে গিয়ে চুল কেটে দিস, চোখে দেখে না। হাই, সবগুলো ঠান্ডা লাগছে, হঠাৎ করে ঠান্ডা পড়ছে। উঠি দুইজন পিঙ্ক আর একজন ব্ল্যাক।
<laughs> She's emo.
হ্যাঁ, Black diamond.
Me, me and Eliza are preppy, and Re, um, Ishal's emo. She's black. That means she's, but her pants are preppy too.
Hmm,
একটু আসো।
টাটা। ওরে বাবা রে, হ্যাঁ হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা, টাটা, আমাদের জন্য মজা নিয়ে এসো। উমা কোমা এখান থেকে কি কিলকিলি করে বান্ধবীকে বিদায় দিচ্ছে। ইশাল, ইশাল দাও, ইশালকে দাও,
বিট্টু ঈশাল
ইশাল দেয় না।
ওই নুয়াস ডোর খুলো গা।
What about Rufi?
Ruffy's not jealous. She never gets jealous with clothes. She doesn't get jealous with colors.
Bishal.
Cause Ishal's
বাবা নিয়ে যাও।
You're going. You're going now.
বিশাল যেতে চাই।
Okay, Ade Ishal নিয়ে যেতে তাহলে।
Do you have an appointment, Triti?
No, we are going at home.
Ishal come.
Why?
Ishal এক ঘন্টার জন্য নিয়ে যায়, তারপর আবার দিয়ে যাবো।
Let's go, Ishal.
গো দেখো
Ishal wanna go with us.
Look, Ishal যাইতে যাইতেছে crying. না সব ব্যাগটা নাও। ওকে।
Ishal only like like us.
ওটা করলে কে ক্লিন করবে? অলরেডি তু করছো।
পুরো ক্লিন করার মানুষ নাই। হুম, লাকি তো চলে গেল। গতকালকে অনেক রান্না বান্না করছি, আবার আসলে অনেক মানুষও ছিল, সব খাওয়া দাওয়া হয়ে গেছে। তাই আজকে মাছ মাংস থেকে দূরে করলা ভাজি করতেছি, ডাল, তারপর ভেন্ডি ভর্তা করব। মাগো দেখা যায় না। বাবা
হুম, কিন্তু ইয়াগুলো দানাগুলো ছোট হয়েছে। তুমি যাও বাইরে, আমি তোমাকে ধরে রাখছি।
আম দিয়ে ডাল রান্না করছি, ভেন্ডি ভর্তা করছি,
Oh my goodness, X-ray fresh.
করলা ভাজি, Beef কারিও আছে।
X-ray fresh.
রাদিয়া সবকিছুর নাম বলবে। কি রান্না করছি মাম্মি বলো তো? এটা কি?
Um,
ভেন্ডি,
Benji.
ভেন্ডি ভর্তা।
Bendy butter, Kalabaji, Kalabaji,
এটা what and এটা
beef curry,
beef কারি। আর এটা এটা
uh,
করলা।
Kala, Kalabaji.
হ্যাঁ, নাইস হইছে, তুমি সবকিছু পারো। চিকেন কারি রান্না করতেছি, আর চিংড়ি দিয়ে হচ্ছে আলু ভাজি করবো অনেকদিন পর। এটা আমার খুবই পছন্দের একটা recipe, chicken curry as usual. আগামীকাল ব্যস্ত থাকবো, সেজন্য আজকেই রান্না করতেছি। আমার মেয়েদের তো এই চিকেন কারি থাকলে আর কিছু লাগে না। আর আমার ঋতু বাবার জন্য রান্না করতেছি চিংড়ি দিয়ে আলু ভাজি। অবশ্য অনেক কারি আছেও।
বাসায় এখন মামারা নাকি
কি উডি হো, তুমি খেতে পারবে?
কি জানি না, মা বলতেছে মামাদের সাথে কি হয়েছে মা জানে, মামারা কি করছে নাকি
খেতে পারবে তুমি?
মা নাকি কালকে বাসায় চলে আসতেছে।
হুম,
আসুক, আসলেই ভালো। আর মা বাড়িতে নাই।
চিংড়ি ভুনা ভুনা করবো আজকে, আলু চিংড়ি, এটা খুবই মজার একটা কারি।
এভাবে চিংড়ি দিয়ে আলু কে পছন্দ করেন? বাংলাদেশে করলে কিন্তু অনেক বেশি মজা হয়, কারণ বাংলাদেশের আলুগুলো বেশি মজা, শক্ত শক্ত থাকে। এখানের আলু কিন্তু গলে যায়, সেজন্য অনেক টেকনিক্যালি রান্না করতে হয় যেন গলে না যায়। আমার কাছে হচ্ছে আলু গলে গেলে কারি ভাল লাগে না। ইংল্যান্ডের ওয়েদার সব উড়াই ফেলতেছে। এই টাইমটাতে বেশি স্টর্ম হয়, ভাল লাগে না, অনেক ঠান্ডা।
হেও আলিসা বললো হেও।
কি খাও?
ক্যামেরা তুললে কেমনে বুঝো কতক্ষণ?
হ, এতক্ষণ আমার সাথে খেলতেছিল।
হেও আলিসা, হেও জ্যোতি, হ্যালো আইতি,
এই এই সিলেটি, সিলেটি মানুষ কি এত খারাপ? হ্যাঁ,
হেও আতি, হেও আতি,
এই বাবার কেমনে হাসি দেয়, দুষ্ট হাসি।
হেও আতি, হেও হেও হেও।
বিশাল দেখছো ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে কি ভদ্র, খালি শক্তি জোগাড় করে সিলেটির সাথে লাগার জন্য।
শক্তি শক্তি প্রয়োগ করতেছে। ওকে, না খুকি কি স্ট্রং খাবি?
একটু স্ট্রং। লন্ডনের কি অবস্থা দেখেন। এখন আমাদের জীবন এভাবেই যাবে, ঘরবন্দি জীবন। মাত্র কিন্তু সাড়ে তিনটা বাজে, এই অবস্থা, মনে হচ্ছে যে একদম রাত হয়ে গেছে। ক্যামেরাতে একটু তাও মানে মনে হচ্ছে যে একটু লাইট আছে, বাট ডার্ক কিন্তু। এখন থেকে একদম মার্চ পর্যন্ত এভাবেই যাবে আমাদের জীবন।